কানে কম শোনা, কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ, কানের ভিতরে ঝিমঝিম শব্দ, মাথার ভিতরে ঝিমঝিম শব্দ আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। আজকের ভিডিওটি যে সকল রোগীরা কানে কম শোনেন, কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ, শোঁ শোঁ শব্দ, ঝিমঝিম শব্দ করে, তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালনের বিঘ্নতাজনিত অসুবিধার সময়ের ক্ষেত্রে বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি বিশেষ করে মস্তিষ্কের রক্তহীন নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার সৃষ্টির অবসন্নতার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যেমন আপনার কানে ভিতরে ভোঁ ভোঁ শব্দ এবং কানে কম শোনা এবং কানের ভিতরে শোঁ শোঁ শব্দ দূর করতে সাহায্য করে। এই ওষুধটি আপনার শ্রবণ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া আপনার অমনোযোগিতা এবং মাথায় আপনার যদি ঝিমঝিম শব্দ হয়, সে মাথায় ঝিমঝিম শব্দটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারেন। অথবা আপনার যদি মাথা ব্যথা হয়ে থাকে এবং আপনার যদি অনিদ্রা হয়ে থাকে, অনিদ্রা সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ওষুধটির মাধ্যমে দূর করতে পারবেন। অনেক সময় আপনার মাথা ঘুরায় এবং বমি বমি ভাব আসে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার বয়স বৃদ্ধিজনিত বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে আপনার কানের ভিতরে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু আপনার কানে একটু কম শোনা স্বাভাবিক, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার মাথায় যদি হঠাৎ আঘাত পেয়ে থাকেন, সেই আঘাত জনিত সমস্যার কারণে কিন্তু আপনার কানের মস্তিষ্কের বিভিন্ন রক্তক্ষরণ হতে পারে কানের, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই ভালো কাজ করবে। এছাড়া আপনার এই ওষুধটি পেরিফেরাল রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। যেমন আপনার রক কানের রক্তনালীর সংকোচন এর জন্য কিন্তু এই ওষুধটি বিশেষ কাজ করে থাকে এবং খুবই ভূমিকা পালন করে থাকে। যেমন আপনার কানে কম শোনা এবং কানে ভোঁ ভোঁ শব্দ, শোঁ শোঁ শব্দ, ঝিমঝিম শব্দ এবং বমি বমি ভাব, মাথা ঘুরানো আপনি দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি যেসব পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেই পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে যদি বলা যায়, সেটা হলো আপনার অতিরিক্ত মাথা ব্যথাটা বেড়ে যেতে পারে এবং আপনার পেট ব্যথাটা কিন্তু হতে পারে এবং মুখ শুষ্ক হয়ে যেতে পারে, আপনার পানির পিপাসাটা বেড়ে যেতে পারে। তবে এই ওষুধটি গর্ভকালীন অবস্থা নিরাপদ নয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রেশন চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভকালীন অবস্থায় খাওয়ানোটাই জরুরি। এছাড়াও এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার মানসিক দুশ্চিন্তা যদি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়া আপনার রাতে ঘুম যদি কম হয় সেক্ষেত্রেও এই ওষুধটি মুক্তি দেবে। মাইগ্রেনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। এই ওষুধটি আপনি সকালে একটি এবং দুপুরে একটি এবং রাত্রে একটি সেবন করতে পারেন। এই ওষুধটি মাত্র তিন টাকা করে এক এক পিসের দাম, যে কোনো ফার্মেসিতে পাবেন, পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি দুটি ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে, এইট এমজি এবং ষোলো এমজি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।